নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব, আপনাদের Apurba Rej 2.0 YouTube চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, কার্তিক মাসে সর্বশ্রেষ্ঠ কাজ হবে যদি আপনি আপনার বাড়ির তুলসী গাছে এই একটি জিনিস বেঁধে দিতে পারেন, এতে আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। সারা বছর আপনার সংসারের উপর শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে হিন্দু বর্ষপঞ্জিকার পবিত্রতম মাস এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস কার্তিক মাস। এই মাসে আবার স্বয়ং মা লক্ষ্মী এই পৃথিবীতে বিচরণ করেন। বন্ধুরা, তুলসী হলো ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তুলসী পাতা ছাড়া ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা সম্পন্ন হয় না। আর বন্ধুরা, কার্তিক মাসে তুলসী গাছের একটি অত্যন্ত বিশেষ উপায় আছে, সেটিকে যদি আপনারা সঠিকভাবে করতে পারেন বন্ধুরা, তাহলে আপনারা সারা বছর ভগবান শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ পাবেন, প্রচুর অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হবে এবং গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে। কি সেই উপায় এবং কিভাবে আপনারা সেটিকে সম্পন্ন করবেন এবং এই উপায়টি করার সময় আপনারা কি কি সতর্কতা অবলম্বন করবেন, সেই সমস্ত কিছুই আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের জানাবো। ভিডিও শুরুতেই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর কমেন্টে পুরো শ্রদ্ধার সাথে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে চলুন সময় নষ্ট না করে আসা যাক মূল পর্বে। বন্ধুরা, বৈদিক পুরাণ ও আমাদের হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে এই কার্তিক মাসের অত্যন্ত বিশেষ গুরুত্ব রয়েছে। এই মাসে দীপদান অর্থাৎ প্রদীপ প্রজ্বলন করা অত্যন্ত শুভ। মনে করা হয় যে এই কাজের প্রভাবে ব্যক্তির সমস্ত পাপ নাশ হয়ে যায়। প্রচলিত ধারণা অনুসারে এই মাসে যে ব্যক্তি দেবালয়, নদী, মন্দির ও তুলসী গাছের সামনে প্রদীপ প্রজ্বলন করে তারা জীবনে সমস্ত রকমের সুখ লাভ করে। এই মাসটি শ্রীবিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস। কার্তিক মাসে তুলসী পুজোর বিশেষ বিধান রয়েছে। এই মাসে শ্রীবিষ্ণু যোগনিদ্রা থেকে জেগে ওঠেন। এর ফলে সমগ্র জগৎ সংসারে আনন্দ ও আশীর্বাদের বর্ষণ হয়। এই মাসেতে মর্তে স্বয়ং ভ্রমণ করেন মা লক্ষ্মী। তিনি নিজের ভক্তদের অফুরন্ত ধনসম্পদের আশীর্বাদ দেন। বন্ধুরা, আপনারা হয়তো নিশ্চয়ই জানেন যে কার্তিক মাস হলো ভগবান শ্রীকৃষ্ণের মাস। তার সাথে সাথে এই মাসটি মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করার বিশেষ মাস। এই মাসেতেই কিন্তু পালিত হয় ধনতেরাস অর্থাৎ ধন ত্রয়োদশী। এই মাসেতেই হয় দীপাবলি। কার্তিকে অমাবস্যাতেই হয় মা কালীর পুজো। মা কালী অশুভ শক্তিদের বিনাশ করেন আর মা লক্ষ্মী সংসারে শ্রীবৃদ্ধি করেন। ভগবান শ্রীকৃষ্ণ সংসারের সার্বিক মঙ্গল করে থাকেন। তাই বন্ধুরা, এই কার্তিক মাসের গুরুত্ব অপরিসীম। এই কার্তিক মাসেতে তুলসী পূজা ও তুলসী সেবারও বিশেষ মাহাত্ম্য রয়েছে। সেই নিয়মবিধিগুলোকে কিন্তু সমস্ত গৃহস্থের মেনে চলা উচিত। চলুন বন্ধুরা, প্রথমে আমি আপনাদের জানিয়ে দিই কার্তিক মাসে তুলসী গাছের কোন বিশেষ সেবা আপনারা করবেন এবং যেই উপায়টি সম্পর্কে আমি আপনাদের বলে দেব সেই উপায়টিকে কিভাবে আপনারা সম্পন্ন করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো বৃহস্পতিবার বাড়িতে তুলসী গাছ লাগাতে পারেন।
তবে মাসটি যদি কার্তিক মাস হয় তাহলে প্রতিটি দিনই তুলসী গাছ লাগানোর জন্য সর্বশ্রেষ্ঠ। এই মাসে তুলসী গাছের পুজো ও তুলসী বিবাহ সম্পন্ন করলে সমস্ত রকমের মনস্কামনা পূর্ণ হয়। বাড়ি বা আঙিনার মাঝখানে তুলসী গাছ লাগানো উচিত। এছাড়া শয়নকক্ষের পাশের বারান্দাতেও তুলসী গাছ লাগানো যায়। এই মাসে তুলসী গাছে জল অর্পণ করে তার পরিক্রমা করা উচিত। তারপর প্রতিদিন সন্ধেবেলায় তুলসী মঞ্চের সামনে একটি করে মাটির প্রদীপ দেওয়া উচিত। আমাদের হিন্দু শাস্ত্র অনুসারে এই কার্তিক মাসে ব্রহ্ম মুহূর্তে তুলসী গাছের পূজা করা উচিত। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ হলো ভোরবেলা, সূর্যোদয়ের আগের মুহূর্ত। আবার তুলসী গাছ দান করাকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। আপনারা তুলসী পূজার পাশাপাশি তুলসী মন্ত্রের জপ করতেও কিন্তু ভুলবেন না। আপনারা কার্তিক মাসে তুলসী গাছে জল অর্পণ করার সময় এই বিশেষ মন্ত্রটির উচ্চারণ করতে পারেন। মন্ত্রটি হল মহাপ্রসাদ ও জননী সর্বসৌভাগ্য বর্ধিনী আধি ব্যাধি হরনিত্যাং তুলসীস্তাং নমস্তুতে। বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দেব যে এই কার্তিক মাসে পবিত্র তুলসী গাছে আপনারা কোন একটি জিনিস বেঁধে দেবেন। বন্ধুরা, কার্তিক মাসের প্রত্যেকটি দিনই অত্যন্ত শুভ, আপনারা যে কোনো দিনই বাঁধতে পারেন। তবে হ্যাঁ বন্ধুরা, আপনারা বৃহস্পতিবার বাঁধলে অত্যন্ত ভালো ফল পাবেন। কিন্তু যদি আপনারা বৃহস্পতিবার সেই সুযোগ না পান তাহলে আপনারা কার্তিক মাসের যে কোনো দিনই আপনারা তা বাঁধতে পারেন। বন্ধুরা, আপনারা যেই দিন এই জিনিসটি বাঁধবেন সেদিন কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন। বন্ধুরা, কার্তিক মাস একটি অত্যন্ত পবিত্র মাস। এই মাসে দেরি করে ঘুম থেকে ওঠা কিন্তু একেবারে উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ ও অন্যান্য দেবদেবীর আশীর্বাদ ধন্য এই মাসে আপনারা খুব সকালবেলায় ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। আপনারা এই মাসে সর্বপ্রথম আপনারা ভগবান শ্রীকৃষ্ণর নাম ও ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে তারপরে কিন্তু মাটিতে পা রাখবেন। আপনারা বিছানাতে বসেই ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে নেবেন। এছাড়া ভগবান শ্রীকৃষ্ণের যে কোনো একটি মন্ত্র আপনারা মনে মনে স্মরণ করে নেবেন। আপনারা মনে মনে বলতে পারেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, অথবা আপনারা শ্রীকৃষ্ণের যে কোনো প্রণাম মন্ত্র উচ্চারণ করতে পারেন, জপ করতে পারেন। আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে মনে মনে স্মরণ করে তারপরে দিনটি শুরু করবেন। আপনারা সেদিন ঘর দুয়ার অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আপনারা ঘরে নোংরা আবর্জনা জমিয়ে রাখবেন না। আপনারা সূর্যোদয়ের আগে ঘর দুয়ার ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং আপনি নিজেও স্নান সেরে শুদ্ধ হয়ে নেবেন। আপনি স্নান সেরে সর্বপ্রথমে চেষ্টা করবেন শুদ্ধ বস্ত্র পরে তুলসী গাছে জল অর্পণ করতে। বন্ধুরা, তুলসী গাছে জল অর্পণ করতে কিন্তু ভুলবেন না। আপনারা শুধুমাত্র রবিবার দিনটি বাদ দিয়ে প্রতিদিনই তুলসী গাছে জল অর্পণ করবেন। তারপরে আপনারা ঠাকুর ঘরে চলে আসবেন। ঠাকুর ঘরে আপনারা যেভাবে নিত্য পুজো দেন সেভাবেই পুজো দিয়ে দেবেন। বন্ধুরা, কার্তিক মাস যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের মাস, ভগবান শ্রীহরি বিষ্ণুর মাস, সেজন্য আপনারা সর্বপ্রথমে ভগবান শ্রীকৃষ্ণের পুজো অর্চনা করবেন। তারপর আপনার ঠাকুরের সিংহাসনে যেসব দেবী দেবতারা আছেন তাদের পূজা অর্চনা করে নেবেন। সেই দিনে আপনারা একটি হলুদ রঙের সুতো নিয়ে নেবেন। হলুদ রঙের সুতো আপনারা পেয়ে যাবেন যে কোনো দশকর্মার দোকানে। যদি কোনো কারণবশত আপনি হলুদ রঙের সুতো না পান তাহলে আপনি মৌলি ধাগাও নিতে পারেন। আর বন্ধুরা, যদি আপনি সাদা রঙের সুতোর ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনি সেটিকে হলুদ দিয়ে হলুদ রং করে নেবেন। সেই হলুদ রঙের সুতোতে আপনি 9টি গিঁট দেবেন বা গাঁট বাঁধবেন। আপনি শ্রীকৃষ্ণের কাছে নিজের মনস্কামনা জানিয়ে জানিয়ে 9টি গিঁট মারবেন এবং তারপর সেই সুতোটি আপনি ভগবান শ্রীকৃষ্ণের চরণের কাছে রেখে দেবেন। সারাদিন ব্যাপী সেই সুতোটি ভগবান শ্রীকৃষ্ণের চরণের কাছে থাকবে। তারপর সন্ধেবেলায় যখন আপনি প্রদীপ প্রজ্বলন করবেন, আপনি সন্ধ্যা দেবেন, তখন সেই সুতোটি নিয়ে এসে আপনি আপনার বাড়ির তুলসী গাছে বেঁধে দেবেন। মা তুলসী গাছের কাছে সেই দিন মাটির প্রদীপ জ্বালাতে ভুলবেন না। বন্ধুরা, কার্তিক মাসে দীপদান করা কিন্তু অত্যন্ত ভালো। কার্তিক মাসে আপনারা নিজেদের ঘরে ঠাকুরের সিংহাসনের কাছে, আপনার বাড়ির ঠাকুর ঘরে এবং তুলসী গাছের সামনে অবশ্যই প্রদীপ প্রজ্বলন করুন। আপনি কার্তিক মাসে কোনোদিনই কিন্তু তুলসী তলা অন্ধকার রাখবেন না। আপনারা তুলসী তলায় মাটির প্রদীপ কিন্তু অবশ্যই জ্বালাবেন এবং যেই দিন আপনি এই সুতোটি বাঁধবেন সেই দিনও কিন্তু আপনারা মাটির প্রদীপ জ্বালাবেন। বন্ধুরা, সন্ধেবেলাতে কিন্তু গাছে হাত দেওয়া ভালো নয়, তাই আপনারা যখন এই কাজটি করবেন তখন আপনারা অবশ্যই মা তুলসীর কাছে অনুমতি চেয়ে নেবেন। বন্ধুরা, যেই দিন আপনারা তুলসী গাছে এই সুতোটি বাঁধবেন সেদিন আপনারা তুলসী গাছে একটি ওড়না বা চুনরি পরিয়ে দিতে পারেন। কার্তিক মাসেতেই কিন্তু তুলসীর বিবাহ হয়েছিল, তাই কার্তিক মাসে তুলসী গাছে লাল ওড়না পরানো অত্যন্ত ভালো। আপনারা লাল ওড়না ও হলুদ সুতো খুব সহজেই দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আপনারা সকালবেলায় যখন তুলসী গাছে জল দেবেন তখন সেই ওড়নাটি পরিয়ে দেবেন এবং আপনারা সন্ধেবেলায় এই হলুদ সুতোটি বেঁধে দেবেন এবং আপনার যে মনস্কামনা আছে তা মা তুলসীর কাছে জানাবেন। যদি আপনি আপনার পরিবারের সুখ শান্তি, সমৃদ্ধি ও সুস্থতা কামনার জন্য এই কাজটি করে থাকেন তাহলে আপনি মাকে সেটি জানাবেন। বন্ধুরা, এই কাজটি করলে আপনার গৃহে সমস্ত বাস্তুদোষও কিন্তু দূর হয়। তবে বন্ধুরা, তুলসী গাছের এই উপায়টি করার আগে আপনারা কিছু সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। যেমন, যখন তখন তুলসী পাতা তুলবেন না, শুধুমাত্র সকালবেলাতেই তুলসী পাতা তোলা উচিত। আপনারা অন্য কোনো সময়ে তুলসী পাতা তুলবেন না। আপনারা রোববার দিন তুলসী গাছে হাত দেবেন না। শ্রী বিষ্ণু ও তার অবতারদের পুজোয় অবশ্যই কিন্তু তুলসী পাতা অর্পণ করবেন। তবে বিশেষভাবে মনে রাখবেন, শ্রী গণেশ ও মা দুর্গাকে তুলসী পাতা অর্পণ করতে নেই। আর উল্লেখ্য, তুলসী পাতা কখনোই বাসি হয় না, তাই পুজোতে পুরনো তুলসী পাতাও ব্যবহার করা যায়। আপনারা বাড়িতে যখন খুশি তখনই তুলসী গাছ লাগাতে পারেন। তবে কার্তিক মাস এই কাজটির জন্য সবথেকে উপযোগী।
একটা কথা মনে রাখবেন যে তুলসী গাছ অন্য সব গাছেদের থেকে সবসময় একটু উঁচু জায়গাতে রাখতে হয় এবং তুলসী চারা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতেই রোপণ করতে হয়। আজকালকার দিনে জায়গার অভাবের জন্য যারা ফ্ল্যাটে বাস করেন তারা তাদের ব্যালকনিতেও তুলসী গাছ লাগাতে পারেন। তবে এটা বিশেষভাবে খেয়াল রাখবেন যে তুলসী গাছের আশেপাশে যেন কোনো রকমের নোংরা আবর্জনা জাতীয় জিনিস জমা না থাকে, আর তুলসী গাছের আশেপাশে কোথাও যেন জুতো, ঝাঁটা এসব জিনিস ভুলেও রাখবেন না। সেই জায়গাটি যতটা পারবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। এমনকি যেখানে তুলসী গাছ লাগানো হয়েছে তার আশেপাশে যেন কোনো কাঁটাযুক্ত গাছ না থাকে এই বিষয়েও কিন্তু বিশেষভাবে খেয়াল রাখবেন। তুলসী পাতা কখনোই অকারণে ছিঁড়বেন না, কোনো কারণ থাকলে তবেই কিন্তু তুলসী পাতা ছিঁড়বেন। রবিবার, চন্দ্রগ্রহণের দিন ও যে কোনো একাদশীর দিন তুলসী পাতা তুলবেন না। আপনারা তুলসী পাতা তোলার আগে মা তুলসীকে অবশ্যই প্রণাম করবেন এবং যে মন্ত্রটি আমি আগে বলে দিয়েছি সেই মন্ত্রটি জপ করে তবেই তুলসী পাতা তুলবেন। একটা কথা মনে রাখবেন যে তুলসী গাছ কিন্তু বাড়ির বাস্তুদোষ ঠিক করে এবং বাড়ির পরিবেশও কিন্তু শুদ্ধ করে। যে বাড়িতে তুলসী গাছ বারবার শুকিয়ে যায় সেই বাড়ির পরিবেশ কিন্তু দূষিত, অথবা হতে পারে সেই বাড়িতে তুলসী গাছের যত্ন নেওয়া হয় না ও তার পরিচর্যা করা হয় না। তাই তুলসী গাছ বাড়িতে রাখলে তাকে নিত্য পূজা করুন, তার পরিচর্যা করুন এবং নিত্য সন্ধেবেলায় প্রদীপ জ্বালাবেন। আপনারা যেই দিন তুলসী গাছে এই সুতোটি বাঁধবেন সেদিন কিন্তু আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। যদিও কার্তিক মাসে সম্পূর্ণভাবেই নিরামিষ আহার গ্রহণ করা উচিত, কিন্তু তবুও যদি আপনারা কার্তিক মাসে আমিষ খাবার গ্রহণ করে থাকেন তাহলে এই বিশেষ দিনটিতে কিন্তু আমিষ খাবার গ্রহণ করবেন না এবং এই দিন আপনারা ঝগড়া কলহ করে বাড়ির পরিবেশ কিন্তু নষ্ট করবেন না। এই ছোট ছোট নিয়মবিধিগুলোকে মেনে চলার চেষ্টা করবেন, তাহলে পরিবারের মঙ্গল হবে। আপনাদের উপর সারা বছর শ্রীকৃষ্ণের আশীর্বাদ থাকবে, আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।